হ্যাঁ ভাই, ছোট্ট একটু ম্যাজিক জানি।
ম্যাজিক?
হ্যাঁ ভাই, এই দেখেন, সবাই তো ট্রেন্ডিং এ চলতেছে ম্যাজিক, আমিও একটু দেখাইলাম।
কি ম্যাজিক দেখাবেন শুনি না। এটা আবার কি? আরো আরো আরেকটু দেন, আরেকটু ব্যাক, আরেকটু ব্যাক। ওই গেল গেল পড়লো পড়লো পড়লো।
আল্লাহ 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 আল্লাহ, না না পড়বে না ইনশাল্লাহ,
কি আরো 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 গেল, ধরলাম, এই গেল গেল গেল।
আর দিব না, এবার লস হয়ে যাবে আমার।
এখানে কয় টাকা আছে? এখানে আটশো টাকা।
এখানে আটশো ভাইয়া,
ব্যাখ্যা তো করছেন, ভালো করে ব্যাখ্যা করতে পারলেন না।
যদি আটশো টাকা দিয়ে দেন পুরো উল্টাই দিই।
কেমন নেবেন দেখি না।
আপনি আটশো টাকা আগে আমার দেন, আমি পুরো উল্টাই দিই।
এটা কি ক্যাশে দিতে হবে নাকি প্রতি মাসে মাসে কিস্তি দিই আমি?
না ক্যাশে।
আচ্ছা অল্প একটু ব্যাখ্যা করেন না, দেখি না। আরেকটু ব্যাখ্যা করেন না, আরেকটু আরেকটু। আল্লাহ না থাক, আটশো টাকা লাই। আচ্ছা আচ্ছা, আজকে এটা কি নিয়ে আসছে আপনি বলেন?
এটা ভাইয়া চকলেট, হ্যাঁ ওভারলোড, হ্যাঁ চকলেট ইনশাল্লাহ।
চকলেট। কেউ যদি অর্ডার দেয় তাহলে কি বানায় দেন আপনারা?
হুম দিই।
আচ্ছা, এটা প্রাইস কত হবে?
আমার পেজ আছে, এটার প্রাইস আটশো টাকা।
আচ্ছা আটশো টাকা না?
আমার পেজটা নিচে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার পেজ নাকি? আচ্ছা, তার স্লাইস কত করে বিক্রি করবেন?
একশো করে স্লাইস, আট পিস হবে।
আচ্ছা আচ্ছা, কোথায় বসেন বলে দেন।
এখন আছি নির্বাচনের ঠিক সামনে, বাদাম গাছের নিচে।